আর সুরা হাদিতে আছে যারা কোরআনের কথা শুনলো কিন্তু মানলো না সুরা হাদিতে ভালকুটা পুরো হাদিত পরে দেখবেন কানুতি হাতুর দিয়ে পিটপি ফেরেস্তা কবিকে তুই কানত পিটিস গে না তুই কান দে শুনু তু মানিস নি গে কানতি আরে মলবি মুক্তি ইমামরা এরাই কোরআন বোঝিনি সাধারণ মানুষ কি বুঝবি এই যে রমজান মাস কুতিবা আলাই কুমু সিয়াম শব্দের অর্থ কি যে তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে ইমানদারের কথা বাদই দিয়ে দেন ওরে থাক পরে করছি রোজা তোমাদের উপর ফরজ করা হয়েছে এক মাস আচ্ছা ওই কায়দায় আবার আয়াত আছে কুতিবা আলাই কুমুল কিতাল ওয়াহু ও কুরহুল্লা কুম ওই সুরা বাকার দি যে সংগ্রাম করা তোমাদের উপর ফরজ করা হয়েছে তাও কি সংগ্রাম প্রান্ত কর জীবনও যদি দিতে হয় দিয়ে তুমি আল্লাহর বিধান কায়েমের চেষ্টা করো অথচ ওয়া কুরহুল লাকুম তোমাদের কাছে এটা অপ্রীতিকর আমরা যখন কোরআনের আইনের কথা কই মেলা হুজুররা বিসি কাল তাই কয় তুই আবার এগুলা কি যে তুই কোরআন পড়িস আমি পড়ি নি আমি নাই মাদ্রাসা নাই নাই কেন এই কথা কন। তুমি ওইগুলো আয়াত দেয় খতম তারাবি পড়ো কুতিবা আলাই কুমুল কিতাল ওয়াহুয়া কম তারপরে আরেকটা একটা আয়াত দেছে কুতিবা আলাই কুমুল কিসাসু ফিল কতলা কোরআন ভিত্তিক আদালত ব্যবস্থা কায়েম করো যেটা আল্লাহ তাহলে রোজা ফরত আল্লাহর দিন কায়েমের সংগ্রাম করা ফরত আর কোরআনের আদালত ব্যবস্থা বিচার ব্যবস্থা কায়েম করা ফরজ কার কথা তিনটাই একই মানের ফরজ রোজার ব্যাপারে আওয়ামী লীগ বিএনপি জাতীয় পার্টি জাসদ সুদারু মদারু জুয়ারু তবলিগ জামাত হেফাজত চর্মনায় কারো বিরোধিতে নেই রমজান শুরু হলো এই সাত মাথার যদি বিদ্যুন জুব্বা লাপা যদি বলে রোজা করব না করতে দেব না মারোয়ারি পট্টির থেকে অমুসলিমের আসাও ওর লাঠি দেওয়ার বাটাম ফাটাবি তুই কোরবুনো কোরবতি মনজুক করবে দিব নাগা কথা বল তাহলে রোজার ব্যাপারে সবাই একমত কথা ঠিক কিনা তে আল্লাহর আইন চালু করার ব্যাপারে দিমত কা মানা আবার কোরআনের আদালত ব্যবস্থা قائم করার কথা কইলে আবার কই হুজুর তুমি রাজনীতি শুরু করলে তুমি ঘুম খাবে না আমরা ঘুম খাব না আমরা ঘুম খাওয়া বন্ধ করব ঠিক এই কথা বল এই বড় মসজিদের ইমাম যিনি সেন্ট্রাল মসজিদের ইমাম যিনি তিনি হবে বগুড়া সদরের এমপি বড় মসজিদের ইমাম হবে পৌরসভার মেয়র যিনি ইমাম তিনি হলেন নেতা রসুল ছিলেন সরকার উনি হলেন মসজিদে নবীর ইমাম আমরা ব্রিটিশ সরকারের থেকে এমন একটা সৈন্য জারি করছি যে ইমামের মনে ইমাম করবে করবি দেশের মনে দেশ চালাবে আর একজন যাতে দশ কেজি গোম খালে কেউ তাতে হতুয়া বেদি করবেন না পারে আর সরকার যদি গোম খায় আড়াই কেজি পরে শুক্রবার কবি হুদুর বাড়ান্ত এই বিরোধীদের থেকে বাঁচার জন্যে রাষ্ট্রশক্তি আর মসজিদ আলাদা করছে এখন আবার কেউ কেউ করছে না ধর্মর থেকে রাজনীতি আলাদা করতে তো থেকে রাজনীতি আলাদা তিন বছর করোনার জন্য শোভা হয়নি বাংলাদেশের তাই পরিমনি লুঙ্গি মায় মাল কাঁচা মারছে রে কথা কর না তিন বছর সবার আহা পরিমুনি মাল খাতে মারা এই বাংলাদেশে আমরা বলতে চাই মসজিদের খতিবগুলি যদি সঠিক দিক নির্দেশনা আমরা দিতাম আমার দেশে ইসলাম একশো বছর আগে কাইম হয়ে যেত এখন শুনিন অসুলতানু জিল্লুল্লাহ ন্যায় পরেন শাসক আল্লাহর সদস্য কি খুদুর এটা পরেন না খুঁদবে খুঁদবে তোলা কাম আবার অনেক হুদুর কয় কি আমার যে হুদুর আপনি তো করছেন আমি মুকুস্তি খুঁজবে পড়ি ওরে বাপরে গেনি লুকরে বা আরে মুকুশতি যদি কেউ খুঁজবে কয় উই এমন হাদিস এমন আয়াত চালাত করবি যা তোর গাওত মশা না পড়ে আর বাংলাদেশের মানুষ তো আর বিরুদ্ধে বাপ মাও গাইলে দু বাড়ায় পরে বাইরে তারপর সালাম দিয়ে দোয়া লিবি দোয়া করবে আর তোর বাপ মা গেলে নজরবি কতক্ষণ তাহলে অসুলতানু জিল্লুল্লাহ মানে কি ন্যায়পরায়ণ শাসক আল্লাহর ছায়া সদৃশ রসুল নিজে বলছেন একজন পথিক ক্লান্ত অবস্থায় পুখর নদীর ভিতর দিয়ে যে চাচ্ছে দশ কিলো হাঁটার পর সামনে একটা বট বৃক্ষ দেখে ওই বৃক্ষের নিচে বেঞ্চ নাই চেয়ার নাই বিছানা নাই খাট নাই বসার কোনো জায়গা নাই এই পথিক ক্লান্ত অবস্থায় যদি গাছের নিচে দাঁড়ায় তাহলে যে প্রশান্তি পাবে ওই প্রশান্তির সীমা নাই কথা ঠিক কিনা তাহলে আল্লাহর নবী ছায়ার সাথে তুলনা করলেন একটা ক্লান্ত প্রতীক ছায়ার দাঁড়ালে যেরকম শান্তি পায় আর একজন নির্যাতিত নিষ্পেষিত মানুষের আইন মানে যেভাবে টেনশন যেভাবে জুলুমের শিকার হয়েছে এর থেকে বাঁচার জন্য আল্লাহর দেওয়ার রাজত্ব যদি তুমি কায়েম করতে পারো আল্লাহর দয়ার ছায়া এত হবে সমাজে কোনো মানুষের উপর জুলুম হবে না অন্যায় হবে না কোনো পক্ষপাতিত্ব হবে না কথা কিনা এই ফাফর থেকে ফাপুর থেকে আমাকে ধরে নিয়ে আসলো থেকে নামে ধরে নিয়ে আসে ডিবি হাতে টিসে শীত আমার হুন্ডা থাকলো ব্যাগ থাকলো মোবাইল থাকলো টাকা থাকলো শীতের মধ্যে আমাকে নিয়ে এই বগুড়া সদর থানার তুলো ও দু পানি তাজি করতে পায়খানার মধ্যে করেনতে করেন না করেন কি করবেন করেন কেনে সদর থানার টয়লেট যদি পায়খানার প্যান যদি পায়খানাতে ভরে থাকে তাহলে ওটি কি মানুষ আসা এ কথা করলে গেলে আমার বাড়ি যাতে পায়খানার ভাত খাওয়া দেবি আর আমার করছে ওটি ওজু না পেরা উপর দুই পাও দিয়ে ওজু করছি ভাই ছাব্বিশ দিন জেলত ছিলাম এই সান্দায়ের কেসে অযথা মামলা আমি সাত কিলো দূরে থেকে হুন্ডলে যাচ্ছি এমন একটা বন্ধু পেল না যে বগুড়াকে আমার ধরল কেউ প্রতিবাদ করল না এই কষ্ট করে করে আমরা এই দেশে ইসলামের কথা বলি তারপরেও হঠাৎ করে দেখি দুই বছর আগে তুরি নাফরুদ আর সাহারিয়ার কবির মুরগি চোরা আর হলো তেল তেলা কালামানি এই দেখ পালার পাতার দেখ শুয়ে ছিল। এই তিনজন বুদ্ধি করে করছে কি একশো ষোলো জন আলেমের তালিকা বার করছে কে না এর টাকা টুকা কামাই করে এর দু দুপদ দেওয়া লাগবে ওর কেন নিয়ত আমাকে দু দুপদ দেবি আমি ফেসবুকে পড়ে দেখি একশো ষোলো জন আলেমের মধ্যে একশো আট নাম্বার এই অদমের নাম তখন আমি আল্লাহ শেষ দিয়ে দেখলাম আল্লাহ বিশ কোটি মানুষের ভেতর একশো আট এর বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে আমার কেন্দ্রীয় লিডারকে বললাম আমি মাদ্রিসুল মুবাসিনের কেন্দ্রীয় সদস্য রাজশাহী সহকারী সেক্রেটারি আমি সারা বাংলাদেশ করি আমি বললাম আমরা যত আলিমের নাম তালিকা করেছি ওরা না আমরা সবাই আমাদের ভক্তদেরকে ঢাকাত নিয়ে যাব। তখন ব্যারিস্টার বিচারপতি আব্দুর রুফ সাহেব আর একটা বিচারপতি ফর্সা করে মানুষ তারা দুইজন এই সুদী সমাজ সুদী মানে সৃজনশীল না সুদীশীল কিভাবে আছে একটা পরিবেশন করে সুশীল সমাজ এরপর দেখে বলিছে এই একটা কাজ কি এদের করা ঠিক হচ্ছে একটা বক্তার নিমের পক্ষে পাঁচ হাজার লোক তারকে ভক্ত আছে এই একশো ষোলো জন মানুষ যদি এই ওরকে ভক্ত ঢাকার ডাকে ঢাকা তো অসল হয়ে যাবে কিন্তু মিজানুর রহমান আধারির তো ষোলো লাখ রাস্তা বন্ধ হয় তখন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুদ্দামান করছে এই তোমাদের কে বুদ্ধি দিচ্ছে এটা করা এ কেন তোমরা করলে তখন টুরি না ফ্রুদার মুরগি করছে যে আমরা জনপ্রিয় বক্তার তালিকা করছি কি কথা উল্টাতে দেখিছে স্যার তাহলে আপনি কন এই বগুড়াতে আমরা কি কোনো সন্ত্রাস করেছি বগুড়ার প্রায় মানুষ দোকানদার আমাকে আমি বগুড়াতে আসলে রাস্তা মানুষ ভিড় জমায় কিন্তু আমার দুঃখ সারা বাংলাদেশ বক্তৃতা করলাম কিন্তু বগুড়া শহরে আশেপাশে আমি বক্তৃতা করি অনেক মানুষ হয় কিন্তু বগুড়া টাউনে এরা সাত মাতাত করা উচিত ছিল হ্যাঁ কথা কোরআনের পক্ষে যারা থাকবে তারা ছাড়া কেউ জানলাতে যাবে না কথা কন্যা তাহলে একজন ক্লান্ত পথিক যদি গাছের নিচে থাকে শান্তি পায় কি পায় না আমাদের বাংলাদেশের যে পরিস্থিতি আল্লাহর রসুল এই পরিস্থিতিতে যখন দেখলেন মক্কাতে উনি একদিন কম্বল নিয়ে কাবা ঘরের ছায়াত গেলেন উনি যখন একটু আরাম ফরমাচ্ছেন একটু মাজা হেলে দিয়ে কাছে তখন খাব্বাব বললেন হুজুর মাতা নসরুল্লাহ আপনার সাহায্য কি আল্লাহর কি আসবে না আপনি কি দোয়া করবেন না তখন রসুল খাড়া হয়ে বসলেন শুধু হলেন হওয়ার পর বলছেন খাববাব এত তাড়াহুড়ো করছে কেন তুমি এত তাড়াহুড়ো করছে না সেদিন বেশি দূরে নয় যেদিন সানা থেকে হাজরা মৌদ পর্যন্ত এক একজন সরসি যুবতী সোনার অলঙ্কার পরিহিত অবস্থায় একা একা এত দূরত্ব পথ যাবে আসবে রাতের অন্ধকারে আল্লাহর ভয় ছাড়া কাউর ভয় থাকবে না চুরির ভয় ধর্ষণের ভয় লুণ্ঠনের ভয় হাইজাকের ভয় থাকবে না এমন দিন অবশ্যই আসবে যদি আল্লাহ তখনই তো আল্লাহ তালা আয়াত নাদেল করে দিয়ে বললেন তখন আল্লাহ তালা আয়াত নাদেল করে দিয়ে বললেন অকুর রব্বি অকুর রব্বি আদ খিলনি মধু খালা মুখরাজা সিদি কেউ ও জাহাননি মিল্লাদুনকা সুলতান আল নসির যেরকম আল্লাহ রসুল পরামর্শ আপনি নিজেই দিয়েছেন আপনি এই জুলুমত থেকে যদি বাঁচতে চান মদিনায় হিজরত করেন ইসলামী রাষ্ট্র ছাড়া এই জুলুমত থেকে বাঁচার কোন উপায় আমরা সবাই মান্নার কথা ঠিক কিনা বলুন তো এই আমার মাহফুজ ভাই এই যে আমার হেদায়তুল্লাহ ভাই এই যে আমার সাবেক এই এই বাসচান মসজিদের ইমাম আর মুনুয়ার ভাই উনি চলে গেলেন এই চারজনের হতে আমার সয় কি হচ্ছে চারজনই চারজন ডাক্তার কাছে গেছে ডাক্তার বলছে আমাদের আমার সয় তো ওনাক দিছেন এই ইমাম সাহেব দিছেন খালাজিল হেদায়তুল্লাহ ভাই দিয়েছে ফিলমেট মাহবুদ ভাইক দিয়েছে অ্যামোডিস আর মুনুয়ার ভাই দিয়েছে হলো আপনার নীলিগ্রাম তিনটে হলো আমার সয়ের ঔষধ কিন্তু গুরু ব্যাগ নাম ভেনো কোম্পানি ভেন গ্রুপ হলো মেট্রো দল এই মেট্রো দল গ্রুপের কাজ হল আমার সবাই ভালো করা আর বাংলাদেশের যত দল আছে দল প্রত্যেকটা দলে লক্ষ লক্ষ ইমানদার আছে কথা ঠিক কিনা প্রত্যেকটা ইমানদার যখন ঐক্যবদ্ধ হয় তখন এই গ্রুপের নাম হয় মুমিন গুরু কি গুরু মেট্রো দল গ্রুপের কাজ না আমার সবাই ভালো করা আর মুমিন গ্রুপের কাজ হলো ইসলাম বিজয় করা কারণ ইমানদারী যে দায়িত্ব ইসলাম বিজয় করার কথা ঠিক কিনা আমরা কেন ইসলাম বিজয়ের কথা বলি আল্লাহ তালা অ্যান্টিবায়োটিক একটা উপর আর বক্তিতা পৃথিবীর জমিনে নাই আমার আল্লাহ বলছেন বৈরাল ইসলাম দিনান আমার আল্লাহ বলেছেন ও পৃথিবীর মানুষ তোমরা যদি ইসলাম ছাড়া ইসলামী জীবন ব্যবস্থা ছাড়া অন্য কোন জীবন ব্যবস্থা মানুষের তৈরি করা আইন ও কানুন যদি গ্রহণ করো অন্য যেমন ব্যবস্থা আল্লাহর টা বাদ দেয়া তার আন্ডারে যদি এবাদত বন্দেগি করো আমি রব্বুল আলামিন বলে দিচ্ছি তোমাদের একটা এবাদত আমি আল্লাহ কবুল করব না তাহলে ইসলাম ছাড়া ইসলাম ছাড়া অন্য কোন জীবন ব্যবস্থা মানলে একটা কবুল করবেন ইসলামের ওয়ারেন্টি গ্যারান্টি আছে আপনি যান ওই ওই যে সাত মাথার উত্তরে একটা কারেন্টের পট্টি নাই বল টল ব্যসে বিভিন্ন ইলেকট্রনিক জিনিসপাতি ব্যাসে ওখানে আপনি যদি একটা বল কেনেন কারেন্টের তাও কবেন ভাই এর ওয়ারেন্টি গ্যারান্টি আছে হ্যাঁ কথা কন্যা ওয়ারেন্টি গ্যারান্টি ছাড়া মানুষ জিনিস কেনে না আপনি কুকার কেনিন তারপর পানি গরম করার জগ কেনেন যে কোনো ইলেকট্রনিকের জিনিসপত্র কেনেন অবশ্যই বলবেন ওয়ারেন্টি গ্যারান্টি আছে নাকি তে আমাকে আল্লাহ অবশ্যই বলেছেন ইসলামের পেছনে ওয়ারেন্টি গ্যারান্টি আছে অন্য জীবন ব্যবস্থার পেছনে ওয়ারেন্টিও নাই গ্যারান্টিও নেই হ্যাঁ হুদুর কথা কন্যা তাহলে এই ওয়ারেন্টি গ্যারান্টি ইসলামী জীবন ব্যবস্থার কথা কেন হুদুর আমরা বলি না ভয় কার ভয় পাটাম ফাটা গেলে মরে গেলে আকাশমুণি ডাল দে আবার কোরআন শরীফে আল্লাহ বলেন এই কাজগুলো যাদের নেতৃত্বে তোমরা করেছিলে তাদেরকে কিয়ামতের দিন তোমাদের সামনে তোমরাই তো বলবে ওদেরকে হাজির করে দাও সূরা হামিমার 29 নম্বর আয়াতে আল্লাহ বলেন ওকালাল্লাযিনা কাফারু রব্বানা আরিনাল্লাযিনা адাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনস নাজালহুয়া তাহতা মিনা লিয়াকুনা মিনাল আসফালিন আল্লাহু আমার আল্লাহ বলেছেন কিয়ামতির দিন অবিশ্বাসী রা জাহান নামে যাবে ওই জাহান নামি হয়ে যাওয়া মানুষগুলি আল্লাহকে ডাক দিবে রব মানুষের ভিতর থেকে নেতৃত্ব দিয়া জিনের ভিতর থেকে নেতৃত্ব দিয়া যারা আমাদেরকে আল্লাহর বিরুদ্ধে রসুলের বিরুদ্ধে ইসলামের বিরুদ্ধে দুশ্মনি করার জন্য ট্রেনিং দিয়েছিল যাদের কথা শুনে আমরা এই অকামগুলো করেছি ওই নেতাদেরকে আমাদের সামনে হাজির করে দেন আল্লাহ বলবে কি করবে তাদেরকে বলে তাদেরকে আমরা দলিত মচিত করব না জান হুমা তাহা আমি তাদেরকে পায়ের নিচে ফেলে দলিত মতিত করব তারা দুনিয়ায় ছিল হেরো আর যাহার নামে খুঁজে করব জিরো না কেউ বাঁচতে পারবে না আবার সুরাই ইব্রাহিম পড়ে দেখবেন ওই ভেতরে আছে যখন জাহান নামীরা চিৎকার করবে জান্নাতিরা শান্তি পাবে না আল্লাহ কেবে আল্লাহ এরা দুনিয়াতে আমাদেরকে নির্বিঘ্নে বাড়িতে শুয়ে থাকতে দেয় নাই কথা কি কথা রে পুলিশিং কমিটি বানাছে গায়ে গায়ে পুলিশিং কমিটি মানে ওই আমি একটা গ্রামত গেছি ভাই জামাতের দাওয়াত দেওয়ার জন্য মানুষের সাথে যোগাযোগ কর্ম কেবেন খবর দিচ্ছে থানার যে যাচ্ছে এক গাড়ি চলে গেছে আমি না পরে হুন্ডা দিয়ে কি করি কি করে হুন্ডা বাড়ি ছুঁয়ে অন্য দিক দিয়ে চলে গেছি কি কথা রে ওই গাঁয়েটি পুলিশিং কমিটি নাম দেছে এখন তো ওই পুলিশ আছে ওই দেশে আছে প্রিয়ঙ্কা তো কিছু হচ্ছে না আর আচ্ছা পাঁচ বছর খালি পাঁচ বছর নয় মাত্র ছয় মাস হচ্ছে সরকার কর্তৃক ইসলামী দল মাদ্রাসা যে কোনো মুফতি মসজিদের ইমাম কারোর উপর চাপ দেওয়া হচ্ছে না মাত্র ছয় মাস তাতেই বাংলাদেশ ইসলামের পক্ষে একটা জোয়ার শুরু হয়ে গেছে আর চুয়ান্ন বছর ধরে এই দেশে যত সরকার আছে উঠাই আগে মুখ দেওয়ার চেষ্টা করে ইসলামের কথা যাতে না হয় এই কথা এতদিন কথা বলতে দেয়নি এই জন্য মানুষ আমাকেও কয় কো তোমরা এতদিন করে মেলায় কিছু করলে কিছু করে পারো না কে আরে মিয়া সরকার চাপ দেয় আমরা তো কথা কবই পারি না হ্যাঁ বোধ করো না মাত্র ছয় মাসের খেলা দেখে বিশ্ব এখন লরে গেছে না বাংলাদেশের কিছু হবি আমরা চাচ্ছি এ দেশে ইসলাম কায়েম হোক তাতে সবার সুবিধা হবে এই দেশে যত যত রাজনৈতিক দল আছে ক্ষতি হবে না শুধু লাভ আর লাভ হবে হিন্দু থাকলেও লাভ বৌদ্ধ থাকলে লাভ খ্রিস্টান থাকলে লাভ লাভ বিএনপি থাকলে লাভ জাতীয় পার্টি জামাত তবলিক হেফাজত চরমায় কারো ক্ষতি হবে না ঠিক আমরা চাচ্ছি এমন একটা ইসলাম আমরা ক্ষমতার যাবো না ক্ষমতার দেবো কি আমরা পিএচ শুয়ে থাকবো আমরা কি এগুলো দেশ সালার পারব তাই সেই না কিন্তু লোকজন বিশ্ব থেকে বলিচ্ছে যে এই এই দলের মধ্যে যত শিক্ষিত লোক এমপির দাঁড়াবি অন্য কোন দল এত শিক্ষিত লোক আরে এইট তারা নেতা এইবার কত বিয়ে পাঠার চান্স নাই আবার উন্মুক্ত ভর্তি হচ্ছে মেলা মানুষ আমি রিপোর্ট নিচ্ছি সে উন্মুক্ত হচ্ছে চারশো বছরের এই ডিগ্রি অর্জন করতে পারবো না তখন আমার ভাইরা শহরের ভাইরা আমি অনেক কথা বলেছি ভাই আমি এই বয়সে অনেক কথা বলেছি আমি আপনাদেরকে একটু একটু সহযোগিতা চাই এ দেশের মাটিতে কোরআন বিজয় হলে সব সকল মসজিদের ইমাম মোয়াজ্জিন মুসল্লি তারপরে আপনার মোতআলি কমিটির লোক সব আল্লাহর দিকে আসতে হবে রাজি আছেন এই কোরআন শরীফ আল্লাহ তাআলা লওহে মাহফুজে মসজিদের কমিটি তৈরি করে দেন সূরা তাওবার 18 নম্বর আয়াত ইন্নামা ইয়ামুরু আল্লাহ মান আমানা বিল্লাহ ওয়াল ইয়াউমিল আখির ওয়া ইকামুস সালাতা ওয়ালাম ইয়াকামুস সালাতা ওয়া আতাজাকাতা ওয়ালাম ইয়াকশা ইল্লা আমার আল্লাহ বলছেন যদি মসজিদে তুমি কমিটি থাকতে চাও মুতাল্লি থাকতে চাও خدمت করতে চাও পাঁচটা গুণ লাগবে কয়টা এক নম্বর হলো আল্লাহর উপর ইমান দুই নম্বর আখেরাতের প্রতি ইমান তিন নম্বর নামাজ কায়েম করতে হবে চতুর্থ নাম্বার জাকাত আদায় করতে হবে আর আল্লাহ ছাড়া কাউকে ভয় করা এই পাঁচ গুণ যদি থাকে তাই মসজিদের কমিটি থাকবি তাছাড়া ডিসকলে কলে কিন্তু আমার দেশে আপনাকে এই দিক আছে নাকি আমি জানি না আমার ওই দিক আছে গইগার ভেতরে লেখা আছে যে দাতা সদস্য হিসাবে এই মসজিদে যিনি দুমি দিয়েছেন ওই বংশে পুরুষ বংশ যতদিন থাকবে মসজিদের মোতাল্লিক করিতে নামাজ পরে কত আলিমা গাঁত পৌঁছে তাহলে মিটিং ওর ডাকে না হুট করে রাত্রে মিটিং করে শুক্রবার সকালে করতে মসজিদও যা যে আমরা এই অমুক লোক কমিটি আমরা আপনাদেরকে সকল ব্যবস্থা করবো মানুষটাই মেনে নেয় নেয়া প্রত্যেকটা কাজে থেকে শুরু করে সব জায়গার ডুপ্লিকেট বিয়ে পড়াচ্ছে কত শিক্ষিত মহিলা সামনে বসে আছে উকিল মোল্লা এত টাকা দেন মোর এত টাকা নগদ এত বাকি এত নগদ চাইবা মাত্র দিতে বাধ্য থাকিবে তোমাকে ইসলামের সরাসরি সে শাদি করিতে আছে। তুমি তাকে স্বামী কবুল করো তাহলে ওই মেয়েটার কি কান নাই শুনে পায় না